আজকে আমার recipe হচ্ছে সুজির ফ্রেঞ্চ ফ্রাই। তো এই সুজির ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সহজে, এটা সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কি দশ পনেরো মিনিটে এটা করে ফেলা যায়। আপনারা সবাই পটেটো ফ্রেঞ্চ ফ্রাই খেয়েই থাকেন রেস্টুরেন্টে, বাসায়। তো সুজির ফ্রেঞ্চ ফ্রাইটা একটু অন্যরকম, একটু খেয়ে দেখবেন কেমন হয়। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন আমরা শুরু করি। তো আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। আমি প্যানে এখন পানি দিয়ে নিব। আমি এক কাপ পানি দিয়ে নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি, একটু নাড়া দিয়ে দিচ্ছি। পানিটা বলক আসা অবধি একটু ওয়েট করব। পানিটা বলক চলে আসছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। বন্ধুরা মনে রাখবেন, এক কাপ পানিতে এক কাপ সুজি কিন্তু লাগবে। সুজিটা কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে, তো আপনি যেটা দিয়েই মেপে নেবেন সুজিটা, ঠিক ওইটা দিয়েই পানি দিবেন এক কাপ। বেশি পানি দিলে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে বেশি। আমি এই পর্যায়ে চুলাটা একদম কমিয়ে দিচ্ছি। এটা দলা দলা হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। দুই মিনিটের মতো ঢাকা থাকবে, একটু সফট হবে তাহলে। তো ফ্রেন্ডস, দুই মিনিট পরে আমি এটা নামিয়ে নিয়েছি বাটিতে। দেখুন অনেক সফট হয়েছে। আমি দুই মিনিট ঢেকে রাখার ফলে এটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো এটাতে কিন্তু আমরা কোনো ময়দা কিংবা আটা ইউজ করব না। তো আমি এটাকে একটু মথে নিব। আমি এটা মথে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি নিচে। অনেক গরম, একটু সাবধানে করতে হবে। একটু গরম গরম থাকতেই এটা মথতে হবে। তো এই পর্যায়ে আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিলে খুব সুবিধা হবে, এটা হাতে লেগে আসবে না। বুঝতেই পারছেন অনেক গরম, ধরতেও পারছি না, কিন্তু কিছু করার নেই। গরম থাকতেই এটাকে ভালো করে মথে নিতে হবে, একটু সাবধানে, শক্ত হয়ে যেতে পারে। তো আমার এটা হয়ে গেছে। আমি এখন বেলে নিব। এটার উপরে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। আর আমি বেলুন নিয়ে নিয়েছি, বেলুনেও সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি যেন লেগে না যায়। তো এখন বেলে নিচ্ছি। আমি একটু মোটা করে বেলে নিব, রুটির মতো করে একটু বেলে নিলাম।
তো আমার এটা হয়ে গেছে। আমি সাইড থেকে ছুরির সাহায্যে কেটে দিচ্ছি, একটু সমান করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আমার কাটা হয়ে গেছে, এখন এটাকে আমি ভেজে নেব। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেলও নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তো তেলটা সামান্য একটু গরম হলে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিব। আমি একটা দিয়ে দেখব হয়েছে কিনা। না, আমার এটা আর একটু গরম করতে হবে। তোমার তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। আমি জালটা একটু কমিয়ে নিচ্ছি, অনেক বেশি গরম হয়ে গিয়েছে। আমি অর্ধেকটা দিয়ে নিচ্ছি, বেশি দেওয়া যাবে না, ভেঙে যেতে পারে। আর বাকি অর্ধেকটা পরে ভেজে নিব। এটাকে আস্তে আস্তে নাড়তে হবে, না হলে ভেঙে যেতে পারে। সুজিটা দেওয়ার আমি অনেকক্ষণ পরেই নাড়া দিলাম, না হলে এটা ভেঙে যায়। দেওয়ার সাথে সাথে নাড়া যাবে না, খুব নরম হয়ে যায় সুজিটা দেওয়ার সাথে সাথে। এটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো এইটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন আবার এটা ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এরপর আমি চুলাটা অফ করে দিচ্ছি, এটা আরো বেশি লালচে হয়ে যাচ্ছে। তো এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি সবটাই ভেজে নিব।
তো ফ্রেন্ডস, আমার সুজি ফ্রেঞ্চ ফ্রাইটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আপনারা বিকেলের স্ন্যাক্স আইটেম হিসেবে চায়ের সাথে এটা সার্ভ করতে পারেন। খুবই সুস্বাদু আর খুব ক্রিস্পি একটা খাবার। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।